হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদের সুইট পং। তো আজকে চলে এসেছি আমি মেলাতে, যেটা আমাদের বাড়ির কাছেই বসেছে, টালিগঞ্জের হরিদেবপুর। তো সবার আগে আমার চোখ পড়েছে ব্যাগের দোকানে। এখানে অনেক রকমের ব্যাগ পাওয়া যাচ্ছে, নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, কিন্তু সবার আগে আমার চোখটা ব্যাগের উপরে পড়েছে। এখানে নানান রকমের ব্যাগ রয়েছে এবং খুব কম দামের মধ্যে, 250 থেকে 300 টাকার মধ্যে। তো আমি তো নাড়াচাড়া করে দেখছিলাম, বাড়ির কাছে যেহেতু, আজকে দেখে গেলাম, কালকে এসে আবার হামলা করে দেব। তো তোমরা কে কে আসতে চাও এই মেলার মধ্যে?
পাবেন 7 টাকায়।
এই ট্রেনটা দেখে মেলার মধ্যে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। এই ট্রেনে কত চড়েছি, আর শুধু তাই কি, বিয়ের পর প্রথম প্রথম সুভাষ মেলাতে গিয়ে এই ট্রেনেই আমি আর আমার বর চেপেছিলাম। আজকে আবার চাপার প্ল্যান আছে, কিন্তু বেশি লোক হয়নি, দেখা যাক চাপতে পারি কি না। সঙ্গে থাকো আর ভিডিওটা অতি অবশ্যই দেখবে পুরো। মেলা মানে হাসি, আনন্দ, খুশি, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর স্মৃতি মনে করতে করতেই আমি চলে এসেছি ঘুগনির দোকানে ঘুগনি খেতে। ঘুগনি এমন একটা লোভনীয় জিনিস যেটা দেখলে লোভ সামলানো যায় না। সামনে যদি থাকে ঘুগনি, আর কিচ্ছু মনে পড়ে না, বিশেষ করে কলকাতার ঘুগনি। তো কাকুকে বললাম এক প্লেট লাগাতে, এক প্লেট 20 টাকা নিচ্ছে। আর ঘুগনিটা আমি খেয়ে দেখেছি, দারুণ লেগেছে, দারুণ মজাদার খেতে। ঘুগনিটা খুবই ভালো বানিয়েছিল কাকু। এই যে আমার জন্য প্লেটটা রেডি করছে এখন। ঘুগনির মধ্যে টক জল, পেঁয়াজ, শসা কুচি, লঙ্কা কুচি সব দেওয়া ছিল আর অসাধারণ খেতে বানিয়েছিল। তোমরা তাড়াতাড়ি হরিদেবপুরে এই মেলায় এসো আর এখানে এসে ঘুগনি কাকুর ঘুগনি খেয়ে যাও। এই যে আমি নিয়ে নিয়েছি হাতে করে, দারুণ খেতে, মানে জিভে জল নিয়ে চলে এসছে, এত টেস্টি আর এত ভালো খেতে, আমি তো ছাড়তেই পারছি না। আর আমার বর ক্যামেরাটা করে দিচ্ছে। তো আমার বর যেহেতু ক্যামেরা করছিল, তার জন্য কিন্তু ও খেতে পারছিল না, তার জন্য আমি ওকে বললাম যে তুমি আমার থেকেই খেয়ে নাও। তো ও খেয়ে বললে যে অসাধারণ খেতে হয়েছে ঘুগনিটা। আর এখানে বাচ্চাগুলো কেমন লাফালাফি করছে। ছোটোবেলায় আমরা এরকম কত মজা করেছি, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার ফলে এর মধ্যে আর চড়তে পারছি না, এই লাফালাফিগুলো করতে পারছি না। মেলাটা আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। অবশ্যই খুব ছোট মেলা, কিন্তু খুব সুন্দর। এই যে ট্রেনটা কেমন আবার ঘুরে ঘুরে চলে যাচ্ছে, কিন্তু মেলাটা একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কারণ অনেক দিন ধরেই মেলাটা বসেছে। এখানে চশমার দোকান রয়েছে, ঘড়ি রয়েছে, পার্স আছে, ব্যাগ আছে, টুপি রয়েছে, নানান ধরনের জিনিসপত্র এখানে বিক্রি করছে।
আর এখানে যে পাশের দোকানটা দেখছো সেখানে মাত্র 7 টাকা, 7 টাকায় বিক্রি হচ্ছে, যা নেবে 7 টাকা। আর এই করতে করতে আমরা চলে এসেছি এখন কটকটি, তারপরে জিলেপি আর জিভে গজার দোকানে, যেখানে ঝুড়ি ভাজা আর বাদামও রয়েছে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও। আর এখানে কিন্তু কাঠবাদামও রয়েছে। তো লোভ না সামলাতে পেরে আমি বললাম যে আমাকে 100 গ্রাম প্যাক করে দাও। যে কটকটিগুলো হয় গুড়ের কটকটি না চিনির কটকটি। আমার বর যেহেতু ক্যামেরা করছিল ওই জন্য ও খাওয়ার সুযোগ পাচ্ছিল না। যেই না আমি হাতে ক্যামেরাটা ধরেছি, ও কিন্তু দেখো ওইদিকে খেতে শুরু করে দিয়েছে। ওখানেও জিলেপি খাচ্ছে আর আমাকে ডাকছে। এই যে, আর আমিও চলে এসেছি এবার জিলেপিটা খেতে। জিলেপিটাও কিন্তু অসাধারণ খেতে ছিল। এখানে যা যা বিক্রি হচ্ছে সবকটাই খুবই ভালো খেতে। এরপর এখানে পাপড়ি চাটও রয়েছে, যেটা খুবই বিখ্যাত। পাপড়ি চাট, আলু চাট, এদিকে আইসক্রিমের দোকান বসেছে। আর এই যে সব থেকে বেশি ভালো যেটা লাগে খেতে সেটা হলো ফুচকা। তো চলে এসেছি ফাইনালি আমি ফুচকার দোকানে ফুচকা খেতে। তো ফাইনালি দাদাটা ভালো করে আলুগুলো মাখছে টক জল দিয়ে। আর আমি বললাম যে আমারটা ঝাল ছাড়া দিতে, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না। আর আমার হাজবেন্ড বলল যে একদম লঙ্কা মাখাটা দিতে। ও কিন্তু কাঁচা লঙ্কা খেতে খুব পছন্দ করে, ফুচকার সাথে বিশেষ করে। আর দাদাটা যেভাবে মেখেছে আলুটাকে, আলুর মধ্যে মটর, পেঁয়াজ, দারুণ লাগছিল। এই আলুর মধ্যে কিন্তু আলু মাখাটার মধ্যে পেঁয়াজও ছিল। আর এক কথায় বলবো, খেতে কিন্তু আমার খুবই ভালো লেগেছে ফুচকাটা। তো দাদাটা খুব তাড়াতাড়ি দিচ্ছিল। আর এই যে এবার আমার প্লেটে চলে এসেছে ফুচকা, আর আমি খাচ্ছি। খেতে কিন্তু খুবই ভালো লাগলো। বেশি খেতে পারিনি কারণ প্রচুর গরম ছিল, আর অলরেডি যেহেতু আমি ঘুগনি খেয়েছিলাম তার জন্য আমি আর বেশি খেতে পারিনি। 10 টাকার আমি খেয়েছি আর আমার হাজব্যান্ডও 10 টাকারই খেয়েছে, কারণ এর বেশি গরমে আর খাওয়া যাচ্ছিল না। এরপরে আবার চলে এলাম আইসক্রিমের দোকানে। হ্যাঁ, এত গরমের মধ্যে আইসক্রিম না খেয়ে কি থাকা যায়? একদমই থাকা যায় না। তো তাই চলে এসেছি এবার আইসক্রিম খেতে। বাটারস্কচ নিয়ে নিয়েছি, কোন আইসক্রিম। আর এটা খেতে খেতে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। খুব ভালো ঘুরলাম মেলাটা, দারুণ লেগেছে। আর চেটে পুটে একদম আইসক্রিম খেলাম, ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, কটকটি, জিলেপি সব খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যেহেতু ঘরের কাছেই বসেছে মেলাটা, তার জন্য আবার কালকে আসতে পারবো, পরশু আসতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। বাই।